প্রথম ইলেকট্রিশনে আপনার গরুর নাম, কথার নাম একা, কথার নাম বেকা।
হবে। হ্যাঁ।
গরুর জাত দেখে কিনে নেবো, গরুর মান দেখে কিনে নেবো। খালি গরুর টেবা বড় গরু হইলে পাই হইব না। গরু বড় ছোট পায় না। একটা গরু খাবার দিলে খাইব এই সবকিছু লইয়া সারাদিনে দুই মণ, আর একটা গরু আছে সারাদিনে খাইব হলো আপনার তিরিশ কেজি, কিন্তু দুধ দেবো সমান।
হুম হুম
এর একটা গরু পেটটা বড় খালি আর উলানি হইব, পেটটা বড় আর উলান হইব, গায়ে আর উলান সমান হইব। দেখেন না সিংহের, না না এটা মনে হয় যে এটার যে সিংহাটা, যে মাথাটা, শেপটা অরিজিনাল, ওই যে মানুষ খালি কয় না রেড কাউ, রেড কাউ, এই রেড কাউর মতো এটা, তার থেকে কোনো অংশ কম গাই পাই না।
কিন্তু ওলান বড় হলেই যে দুধ বেশি হবে তেমন তো না। হ্যাঁ, মানে ওই রেড কালার
এটা হলো একটা কাগজি লেবু, কাগজি লেবু, হ্যাঁ কাগজি লেবু, তার এক আলির দাম এখন তিরিশ টাকা।
কাগজি লেবু। আচ্ছা, তিরিশ টাকা।
আর গোড়া লেবু দেখবেন যে এত ভারী একটা দিব, তার আলি দেবো দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
হ্যাঁ এটা হলো এই কাগজি লেবু, এটা গাই যত বড় উলান তত বড় হইব, দোয়াইবার বইব গাই, একবারে গ্যারান্টি।
তাহলে আপনি আঠারো লিটারের গ্যারান্টি দিচ্ছেন
পনেরো আঠারো লিটার হলে গোড়া দিব, হ্যাঁ বিশ লিটার হবো দুধ, একবারে রেকর্ড করে রাখেন, একবারে রেকর্ড করে রাখেন, সমস্যা নাই।
ফেরত। এটা এটা কিন্তু যে রেকর্ড থাকে গেল। হ্যাঁ, না এরকম গ্যারান্টি কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলের লোকজন চায়।
যদি আমার পরিচিত কোনো লোক থাকে বাকি দেবো, টাকা নিম না।
হ্যাঁ, বাকি দেবেন।
হ্যাঁ পরিচিত কোনো লোক থাকলে টাকাই নিম না,
আচ্ছা, তার মানে আঠারো লিটারের কম হলে ফেরত নিয়ে আসবেন।
ফেরত নিয়ে আসবো।
হ্যাঁ।
যদি কিনা আপনার পাঁচটা বিয়ানো খায়, আর একটা গরুর টাকা ঘাটতি হবো না, খালি বাড়বই, পাঁচ বিয়ান পর্যন্ত খালি বাড়বই।
হুম,
এই বিয়ানে যেমন সময় সামনে বিয়ানে গাড়িটা তিন লক্ষ টাকার গায়ে হবে।
আচ্ছা, যাক।
কিন্তু এই সমস্ত গরু পাইলে যদি কোনো খামারওয়ালা যদি না জাগতে পারে, তাহলে আর তার গরুর খামার করার দরকার নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে।
ওটা নড়ি নড়ি বলে খারাপ,
দর্শক, আমরা চলে আসছি বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ মাহবুবের খামারে। তো দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই আজকের পর্বে দুটি গাভীন গরু সম্পর্কে কথা বলবো এবং বিস্তারিত জানবো যে গরুগুলোর দাম কেমন আশা করতেছেন এবং কতদিনের গাভীন, সেগুলো বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব।
বাড়ি দাও।
আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। বাবা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আহ এই যে আমরা দুটি গাভী দেখতে পাচ্ছি, গরু বেশ কয়েকটি রয়েছে, কিন্তু আমরা দুটি গাভী সম্পর্কে কথা বলবো।
হ্যাঁ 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 বলেন।
আর দোনোটা তো প্রেগনেন্ট, তাই না?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। আচ্ছা, প্রেগনেন্ট। আমরা যে প্রথমে যে গরুটা দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হুম, গরুটা ভাই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান,
হ্যাঁ দাঁত কেবল দুইটা হয়েছে।
দুই দাঁত হয়েছে।
আমার বাড়ির পাশের বাড়ি গরুই, মনে করেন যে যাতে মানে ভালো।
আচ্ছা
ওর মায়ের দুধের রেকর্ড হলো আপনার বাইশশো তেইশশো হয় সে প্রথম বিয়ানে, দ্বিতীয় বিয়ানের সাথে সাথে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটার মা আছে যে পাশের বাড়িতেই।
পাশের বাড়িতেই আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যাতে মানে সবসময় ভালো বলি আসলে, কিন্তু এই ভালো সেটা বোঝার উপায়টা কি?
হ্যাঁ যাতে মানে অবশ্যই ভালো। বোঝার উপায়ের মধ্যে মনে করেন যে আপনার চামড়াটা পাতলা লাগে, হয়তো গরুটার ডিজাইনটা ওই রকম লাগে, গরুটার মার্কা ওই রকম লাগে, বান চারটা চার জায়গায় লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বান চারটা বানের কথা আমরা বলে থাকি।
হ্যাঁ
আমরা এই যে গরুর যে চারটি বান দেখতেছি, আহ পেছনের দুইটি বান ছোট, সামনের দুটো।
হুম হুম। হুম, ওটা যে কোনো গরুর দুইটা ছোট হবে, দুইটা বড় হবে, যে কোনো গরু একটু ছোট বড়।
আচ্ছা, এর বানে কি সমস্যা আছে?
না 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 না, একবারে একশো একশো একেবারে টাইনা দেখাই দিতে পারো।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা এই যে একটা বান মনে হয় একটু বেশি।
না না, ওটা ওই যে হিট হয়ে গেছে, দুধের গরু হিটাই বই, দুধের গরু বান হিট করবো তো সে গাই, আর যে বান তের তের করে এটা গাই না তো।
আচ্ছা আচ্ছা,
ওই যে এক এক কাইত হয়ে হইছে তো, এক কাইত হয়ে হওয়া নয় মনে হয় যে একটু ওমকি কাইত হইছে না, আবার ওই কাইত হয়ে শুনলে আবার এমন কি সই হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক হয়ে যাবে।
হুম, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই এইটা কি জাত বললেন? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত না?
ফিজিয়ান। হুম হুম,
এটা কত পার্সেন্টের গরু হতে পারে আপনার আনুমানিক ধারণা?
আনুমানিক হয়তো ধরেন, হ্যাঁ তা তো এইটটি পার্সেন্ট আছে।
Eity Eity পার্সেন্ট আছে। তাহলে ওর মায়ের দুধের রেকর্ড বললেন যে বাইশ তেইশ,
প্রথম বিয়ানে বাইশ তেইশ হয়েছে, পরের বিয়ানে সাতাশ আঠাশ হয়।
সাতাশ আঠাশ।
হুম, এই যে বাড়ির পাশে আমার হিন্দু বাড়ি গরু,
তাহলে এইটার কেমন দুধ আশা করতেছেন আপনি?
এটার দুধ প্রথম বিয়ানে হয়তো আমার টার্গেট একটু বেশি হইলেও হয়তো আপনারা দুই কেজি কম করে দেবো।
হ্যাঁ,
দুধ আমার আশা হলো বিশ, কিন্তু আঠারো ধরেন।
আঠারো হবে।
হ্যাঁ, আঠারো গ্যারান্টি, একেবারে আঠারো লিটার, পৌনে আঠারো লিটার হলে আমার ঘুরাই দেবো।
হ্যাঁ,
যদি এত পোয়া কম হয় আমার ঘুরত দেবো, খরচপাতি আমার, খরচপাতি সব আমার
আচ্ছা, এই যে গ্যারান্টি, যে গ্যারান্টিটা আসলে কিভাবে বলতেছেন? এটা তো
গ্যারান্টি ভাই। এইভাবেই বলি, মোটামুটি ধরেন আমি তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই গরু লালন পালন করি।
হুম
এগুলা করতে করতে ভাই যেদিন কেনা বাচ্চা দেয় ওই দিনকে আমরা বাচ্চা দেখলে খাওয়ার পাবো যে এটা এই এত টাকার গায়ে হবে, এটা এই কইছে দুধের গায়ে।
হুম কিন্তু তারপরেও একটা কথা আছে মাহবুব ভাই, যে ধরেন আল্লাহ যদি না দেয় আসলে দেখে কি মানুষের কি করা যায়?
ভাই আল্লাহ তো দিবই, এক নম্বরের মালিক তো আল্লাহ, এক নম্বরের মালিক তো আল্লাহ, কিন্তু তারপরও মানে মনে হয় নিজেকে পালতে পালতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ,
কথা আমার বুঝছেন, দেওয়ার মালিক তো আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু নিজের কোনো ক্যাপাসিটি নাই।
হুম হুম, সেটাই, হ্যাঁ,
তাহলে সকাল সন্ধ্যার সময় খাওয়াই ঘাস, সকালে দোয়াই দুধ।
হুম,
কথা বলছেন, এটা তো আল্লাহর জিনিস, আল্লাহর কুদরতের জিনিস। ওরকম ভাত তো আমিও খাই, আমার তো হয় না, কিন্তু গায়ের হয় কেন?
সেটাই,
এটা আল্লাহ সৃষ্টি করে দিছে।
আল্লাহ সৃষ্টি করছে।
হ্যাঁ, আল্লাহ সৃষ্টি করে দিছে এটা।
তাহলে আপনি
তবে ভাই একটা জিনিস কইতে পারুন, ওর যে যে জায়গায় যেটার দরকার সেটাই আছে।
হ্যাঁ, হুম
কানগুলা খাটা খাটা আছে, চামড়াটা চিকন আছে, সিংহে দুইটা সাদা আছে,
হুম, কান খাটোর সাথে কি বোঝাচ্ছেন আপনি?
কান খাটোর সাথে ওটা পার্সেন্টের সাথে মিশে।
পার্সেন্টেজ সাথে।
হুম, আর কান যদি লম্বা হয় অত পার্সেন্ট হবে না।
আচ্ছা, লেজটাও তো খাটো রয়েছে।
লেজটাও একবারে খাটো, একবারে। আর উলানটাও যে না দেখবেন এই পেশাবের রাস্তা থেকে একেবারে গিরা পর্যন্ত নামবো।
হ্যাঁ,
আর উলান তো অন্তরে তাই পুরোপূর্ণ নামে নাই, অন্তরে দুই সপ্তাহ টাইম আছে না, দুই সপ্তাহ দেখবেন যে গায়ের সমান উলান হয়ে যাবো।
আচ্ছা, হুম, আচ্ছা, কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
Holstein Friesian.
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি আঠারো লিটারের গ্যারান্টি দিচ্ছেন
একবারে গ্যারান্টি, পনেরো আঠারো লিটার হলে ঘুরার দেবো।
ফেরত।
হ্যাঁ, বিশ লিটার হবো দুধ।
এটা এটা কিন্তু যে রেকর্ড থেকে গেল।
একবারে রেকর্ড করে রাখেন, একবারে রেকর্ড করে রাখেন, সমস্যা নাই।
হ্যাঁ না, এরকম গ্যারান্টি কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলের লোকজন দেয়।
যদি আমার পরিচিত কোনো লোক থাকে বাকি দিব, টাকা নিম না।
হ্যাঁ, বাকি দেবেন?
হ্যাঁ, পরিচিত কোনো লোক থাকলে টাকাই নিম না,
আচ্ছা, তার মানে আঠারো লিটারের কম হলে ফেরত নিয়ে আসবেন।
ফেরত নিয়ে আসবো। হ্যাঁ,
আর দর্শক খুবই সুন্দর কথা যে উনি চ্যালেঞ্জ করতেছেন, খরচ আপনার।
তারপর কি খরচপাতি সব আমার। হ্যাঁ,
আচ্ছা যাক, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই দাম চাইলে অনেক কিছু চাউন দেবো, অত দরকার নাই ভাই, সংখ্যা হবে হয়তো কোয়াটাই ভালো।
হুম,
দুই লাখ দশ হাজার টাকা নেব।
দুই লাখ দশ হাজার চাওয়া।
হ্যাঁ
সুযোগ আছে নাকি কথা বলার?
আছে, হুম
আছে। আর ছাড় আছে না?
আছে, হ্যাঁ
ছাড়ও আছে। আচ্ছা, ছাড় সম্পর্কে পরে জানি।
আচ্ছা,
আচ্ছা দর্শক, ছাড়ও আছে, আবার কথা বলার সুযোগও আছে।
হ্যাঁ
আহ আঠারো লিটারের গ্যারান্টি দিলেন। আমরা প্রথম গাভীটা দেখলাম, গাভীন গরু, প্রথম ল্যাকটেশনের। আমরা দ্বিতীয় গরুটা দেখবো এবার। দ্বিতীয়টা দেখি ভাই, চলেন।
দেখছেন এটা দেখা শেষ হয়েছে, শেষ হয়েছে।
হ্যাঁ, এটা দেখান শেষ। হ্যাঁ,
এটা গাই বাই না, এটা হলো একটা কাগজি লেবু, কাগজি লেবু, হ্যাঁ কাগজি লেবু, তার এক আলির দাম এখনো তিরিশ টাকা।
কাগজি লেবু। আচ্ছা, তিরিশ টাকা।
আর গোড়া লেবু দেখবেন যে এত ভারী একটা দিব, তার আলি দিব দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
হ্যাঁ, এটা হলো এই কাগজি লেবু, এটা গাই যত বড় উলানো তো বড় হইব, দোয়াইবার বইব গাই,
ভাই আচ্ছা ভাই, যে ইদানিং এত সুন্দর সুন্দর কথা বলেন, কই থেকে আসে ভাই কথাগুলো?
দোয়াইবার বইব কইব গাই। ভাই এগুলা কোন লাগে না কয়ে পারি না, কিন্তু অনেক ঘন্টা আছে ভাই চিনে না।
আচ্ছা, হ্যাঁ,
দেখা যাইতেছে মনে করেন যে ওই যে বাড়ি এক জমলিয়ালা এক গরু কিনে আনছে, কয় ভাই আনছে একটা বড় দুই লাখ টাকা দেয়, আপনারটা সে বড়, আপনারটা দুই লাখ দশ করে দিলেন, যায় দেখা যায় দোয়াইবার বয়ে দুধ হবো চাইছে।
আচ্ছা আচ্ছা,
কথা আমার বলছেন। আর এই যে যা কয়ে দিলাম তাই হন লাগবো। এর একটা গরু যদি কিনা আপনার পাঁচটা বিয়ানো খায়, এর একটা গরুর টাকা ঘাটতি হবো না, খালি বাড়বই, পাঁচ বিয়ান পর্যন্ত খালি বাড়বই।
হুম,
এই বিয়ানে যেমন সময় সামনে বিয়ানে গাড়িটা তিন লক্ষ টাকার গায়ে হবে।
আচ্ছা, যাক,
কিন্তু এই সমস্ত গরু পাইলে যদি কোনো খামারওয়ালা যদি না জাগতে পারে, তাইলে আর তার গরুর খামার করা দরকার নেই।
আচ্ছা আমরা পরের গাভীটা দেখি। পরেরটা বকনা নাকি?
বক না এটা ভাই, এটা ওই যে দুই মাসের প্রেগনেন্ট আছে, দুই মাস তিন দিন।
দুই মাস তিন দিন।
হ্যাঁ দুই মাস তিন দিন।
কি বীজ দেওয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া।
কাগজপাতি আছে?
হ্যাঁ কাগজপাতি আছে, সম্পূর্ণ কাগজপাতি আছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা,
আর তৃতীয় কথা আপনি এখনো দাতা নাই।
এখনো দাঁত হয় নাই।
না না এখনো দাতা নাই, তাও দুইবার হিটাইছিল, প্রথমবার দেওয়া হয় নাই, দ্বিতীয়বার পাল দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আমার পাশের বাড়ি, এই হিন্দু বাড়ির গরু,
দ্বিতীয়বারে। আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু ছিল?
ওর মায়ের দুধের রেকর্ড তিরিশ বত্রিশ পর্যন্ত দুধ দোয়ায়।
আচ্ছা, ওলানে এইটা কি ই করে দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ যাইব যাইব যাইব, হয়তো আপনাকে আইনটা মানুষ দিকে এরকম করা পারে।
একটু দেখান।
এই এই যে দেখেন দেখেন যেমন চার জায়গায় চারটা বান, এই দেখেন দেখি
আহ বাচ্চাটা সুন্দর আছে মাশাআল্লাহ। হ্যাঁ, লুজ আছে। আচ্ছা, তাহলে ওর মা দুধ দিতে হবে কতটুকু?
দেখছেন তিরিশ বত্রিশ। এই আমার বাড়ির পাশে যেই যে ভাই নেক, আমি এটার মাইরে দেখাইতে পারবো, সমস্যা নাই।
তিরিশ বত্রিশ। তাহলে আচ্ছা, তাহলে এইটা কেমন দুধ আসতে পারে আপনার ধারণা?
এটা প্রথম বিয়ানে ভাই ওই তিরিশ বত্রিশ হবো না, প্রথম বিয়ানে আপনার হয়তো পঁচিশ হবো।
পঁচিশ হবে?
হ্যাঁ পঁচিশ হবো।
একটু কম হইতে পারে।
না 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 গরু না না গরু অরিজিনাল জাতের গরু, কিন্তু গরুর যত্ন কম তো, যত্ন কম দেখে গরুটা খাবো।
হ্যাঁ, একটু কম হবে ভাই। হ্যাঁ, কিন্তু প্রথম ল্যাকটেশনে এত দুধ হয় আসলে?
এটা প্রথম ইলেকট্রিশনে আপনার গরুর নাম, কথার নাম একা, কথার নাম বেকা।
হবে? হ্যাঁ।
গরুর জাত দেখে কিনে নেবো, গরুর মান দেখে কিনে নেবো। খালি গরুর টেবা বড় গরু হইলে ভাই হইব না। গরু বড় ছোট পায় না। একটা গরু খাবার দিলে খাইব এই সবকিছু লইয়া সারাদিনে দুই মণ, আর একটা গরু আছে সারাদিনে খাইব হলো আপনার তিরিশ কেজি, কিন্তু দুধ দেবো সমান।
হুম হুম
এর একটা গরু পেটটা বড় খালি আর উলানি হইব, পেটটা বড় আর উলান হইব, গায়ে আর উলান সমান হইব। দেখেন না সিংহের, না না, এটা মনে হয় যে এটার যে সিংহাটা, যে মাথাটা, শেপটা অরিজিনাল, ওই যে মাসে খালি কয় না রেড কাউ, রেড কাউ, এই রেড কাউর মতো এটা, তার থেকে কোনো অংশ কম হইব না।
কিন্তু ওলান বড় হলেই যে দুধ বেশি হবে তেমন তো না। হ্যাঁ, মানে ওই রেড কাউয়ের মতো গঠনগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবারে রেড কাউর মতো গঠন। আর সব জায়গায় ঠিক, খালি শরীরে একটু কাবু। যে ভাই নিব হয়তো দুই মাস ধরে ওরা আপনার দানাদার খাদ্য দেওয়া হয় না, তবে এই জন্য একটু কাবু হয়েছে যে বিষটা রাখার জন্য।
হুম
যাই হোক বিষ কমপ্লিট করছে, তাছাড়া মনে হয় ডাক তিন চারটা যায় সারছে, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন এটা ধরা যায় যে এটা গাব আছে, হয়তো তিনটা মাস হয়ে গেলেই মনে করেন যে ওর দাম আছে একেবারে নিম্নে তো দুই লক্ষ বিশ হাজার, তিন মাসের গাভিন হয়ে গেল।
আচ্ছা, তিন মাস হয়ে গেলে। আর এখন দাম কত?
এখন দাম পড়বে এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, যে ভাই নিব সে ভাই এটা বলতে পারবে এটা ব্যবখানি, এটা লাভের জায়গায়, এটা ব্যাগখানি লাভের জায়গা।
হ্যাঁ, ব্যবখানিক।
এর একটা গরুর মধ্যে তো সাড়ে চার মণ গোছে আছে, সাড়ে চার মণ পাঁচ মণ তো গোছে আছে, সাড়ে চার মণ পাঁচ মণ যদি গোছ থাকে, পাঁচ মণ গোছের দামই তো দেড় লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
কথাটা আমার বোঝেন না, তার মধ্যে গাব আছে, গাব একের লিখিত দিমু, গাব ভেঙে গেলাম আর
গাব আছে। আচ্ছা, গাব ভাঙে গেলে টাকা ফেরত নেবেন।
টাকা ফেরত, এক সবগুলো ফেরত, কি
আচ্ছা, তাহলে এক লক্ষ পঞ্চান্ন বললেন, এটা কি ফিক্স নাকি সুযোগ নাই?
একবারে ফিক্সড। না না ভাই, এটার কোনো সুযোগ নাই।
এটা মিথ্যা কথা বললেন।
না, মিথ্যা কথার মধ্যে ভাই আছে, তারপরে যাই কিছু কম বেশি রাখবো না, আসলে ঘুরিয়ে দেবে দিম না। তবে আশা করা যায় ভাই, দামটা যদি কেউ পালে কোনো ভাই, হ্যাঁ কইতে পারবো না একটা গরুর বাচ্চা পালি।
হুম, হ্যাঁ, যাক আমরা বিস্তারিত জানলাম।
একটা গরু ভাই চার লক্ষ পাঁচ লক্ষ টাকা একটা গরিব মানুষ কিনা পালার সমস্ত নাই, ওরে নিয়ে পারলে ভবিষ্যতে আবার চার লক্ষ টাকার গায়ে হইব, চার লক্ষ টাকার গায়ে।
হুম,
ওটার মা চার লক্ষ টাকা দাম কইছিলাম আমি, দেয় নাই।
চার লাখ টাকা বলছেন, দেয় নাই।
চার লাখ টাকা বলছিলাম, দেয় নাই। এই পাশের বাড়ি আমার, এই পাশ এই এলাকাতে সব হিন্দুই খালি।
আচ্ছা
আর আর হিন্দু গরু বছর আমি বেশি কিনি, হিন্দুর কাছে বেশিও বেশি
আচ্ছা আচ্ছা, তো মাহবুব ভাই আমরা জানলাম মোটামুটি গরুগুলো সম্পর্কে।
আমার কাছে আবার তারা।
আহ সর্বশেষ যেটা জানতে চাই যে এই যে দুইটা গরু, আপনি ছাড় রেখেছেন কি, পুরস্কার কি?
হুম, দুইটা গরু এখন কোনো ভাই যদি নেয় জোড়া ধরে, দুইটা গরুর ভিতরে আমি দামাদামি, হ্যাঁ যাই, হ্যাঁ দশ টাকা করলেও আমি বেজার না, ষাট টাকা করলেও আমি বেজার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা গরুর ভিতরে বিশ হাজার টাকা কম রাখুন।
বিশ হাজার টাকা কম রাখবেন
হ্যাঁ, দুইটা গরুর ভিতরে বিশ হাজার টাকা কম রাখুন।
না? সেই বিশ হাজার টাকা কি যে
এবং দুইটা গরুর দাম আসে হলো আপনার তিন তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার আছে না, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার আসে, এখান থেকে মনে করেন আপনি ওই পনেরো হাজার বাদ দেন, কত থাকে?
সাড়ে তিন,
সাড়ে তিন, আর ওখান থেকে বিশ হাজার বাদ দেন।
আরো বিশ হাজার বাদ।
হ্যাঁ, তিরিশ হাজার রাখুন।
আচ্ছা, তাহলে তাহলে তিন লাখ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ তিরিশ হাজার রাখুন, একবারে ফিক্সড, এখানে আর কোনো কিছু নাই।
হ্যাঁ, তিন লাখ তিরিশ হাজার ফিক্সড, এখানে আর কিছু বলার নেই। আচ্ছা, সেটা পরে দেখা যাবে। আচ্ছা, আসার ঠিকানা।
খালি ছাড় দেবার কন, ছাড় দেবার কন, এই জন্য প্রথম পনেরো হাজার ফালাই রইলাম, তারপরে বিশ হাজার ফালাই রইলাম।
হ্যাঁ, দর্শকরা কিন্তু এটা সুযোগ নেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রথম মনে করেন পনেরো হাজার ফালাই দিছি, তারপরে স্যারের কথা বলছেন, দুইটা গরুর ভিতরে আমি মনে করেন যে বিশ হাজার ছাড়, যে ভাই নেক দুইটা গরু এক জোড়ায় নিয়ে যাবো।
আচ্ছা, তাহলে
এই যে গরুটা যদি চার লক্ষ টাকার গায়ে না হয়, ইস্টামের মধ্যে লিখিত দেবেন চার লক্ষ টাকার গায়ে আনবো।
হ্যাঁ,
আর ওই যে গাবিটা দেখাইছি, ওই গাবিটাও পারলে মিশ্রির দানার মতো গাই, ওটা ওটা মিশ্রির দানা মনে করবেন।
যাক, হ্যাঁ, আচ্ছা, তা এখন আসার ঠিকানাটা বলবেন,
আসার ঠিকানাটা হলো ভাই, আপনি পশ্চিমবঙ্গে থেকে যদি আসেন তাহলে মানিকগঞ্জ নামবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় থেকে আসলে মানিকগঞ্জ নামতে হইব। মানিকগঞ্জ নামে ওই জায়গায় অটো আসে, সিএনজিও আছে, একে ডাইরেক্ট বাইমাইল আসবো। আইসা আমার ফোন দেবেন, আমি দুই মিনিট লাগবো হয়তো আপনারা রিসিভ করে আনতে, নিয়ে আসুন। আর যদি আপনার বিভিন্ন এলাকায় পূব থেকে আসেন বা দক্ষিণে থেকে আসেন বা উত্তর থেকে আসেন, তাহলে আপনি গাবতলী নামবেন বা হেমাদপুর নামবেন বা সাভার নামবেন। নাইমা ওই জায়গায় মনে করেন যে আপনার সিঙ্গার বাইমেলের গাড়ি আছে, ওই গাড়িতে উঠবেন, সিঙ্গারের গাড়িতে। সিঙ্গারের গাড়িতে উঠে সাইরা সিঙ্গার নাইমে আমার ফোন দেবেন, ভাই আমার নিয়ে যান, হয়তো দুই তিন মিনিট লাগবো আপনার আনতে রিসিভ করে। তারপরে আমি নিয়ে আসুন, তারপরে গরু দেখবেন শুনবেন, যদি পছন্দ হয় তাহলে নিবেন, না হলে এক কাপ চা খায় ভাই।
ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা হলো ভাই আমার zero one seven one five six two four five eight nine. Number বললাম, তারপরও ভাই মোবাইলের মধ্যেও ইমোরাও আছে উমরাও আছে, সবাই দেখে নিতে পারবেন ভাই। আমি তো মূর্খ মানুষ, হয়তো কোন সময় কোন কথা কয়ে হালাই, ভুল হলে ভাই মাফ করে দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাপ হবে না, শুধু কি চা খাওয়ায় বিদায় করবেন নাকি?
না, তাগর জন্য দূর দূরান্ত জায়গায় থেকে আসবো, তাগর জন্য তো যাই কিছু ডাইল ভাত তৈরি কোনো লাগবেই।
আচ্ছা,
ডাইল ভাত না তৈরি করলে তারা কি ভাত পানি নিয়ে আইবো?
ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম।